আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি চলে আসছি সুইট ইসলাম নিপু, সকলের বোন সুইট ইসলাম নিপু, কাগজের বোন সুইট ইসলাম নিপু। নিপুর ভালোবাসা দেখেন। সবাই আসবেন আমাদের এই মেসেজ সেন্টারে, আসলে সকলের অনেক ভালো লাগবে। প্রতিটা মানুষের ভালোবাসা থেকে তৈরি হয়েছে সুন্দরতম জীবন। আপনারাও আসেন আমাদের এখানে জীবন সুন্দর করার জন্য, অনেক ভালো লাগবে। আর ভালোবাসার জন্য কোথাও যেতে হবে না, আপনারা আমাদের এই মেসেজ সেন্টারে আসতে পারবেন। কাগজের ফুলের মেসেজ সেন্টারটা কিন্তু এতটা সুন্দর, তাই না ভাইয়া?
হুম।
ভালো লাগে?
হুম।
চুল তো সব পেকে গেছে।
হুম।
দেখেন প্রবাসীদের জৈবন জায়গা শেষ হয় প্রবাসের মাটিতে, চুল পেকে গিয়েছে ভাইয়ের। সবাই এসে পড়বেন আমাদের এখানে, অনেক ভালো লাগবে। এতটা শান্তি বউয়ের বুকে মানুষ পাবে না, আমার এখানে এসে যতটা মানুষ সুখে শান্তিতে থাকে না ভাইয়া।
হুম।
আপনারা সবাই আসবেন, অনেক ভালো লাগবে।
হুম।
হ্যাপি?
হুম।
কয় বছর পর ভালোবাসা পাইতেছে। দেখেন মানুষের মানসিক শান্তি, এরকমের শান্তি সবাই নিতে চায়। কে না চায় এই মানসিক শান্তি নিতে বলেন? আপনারাও চাইবেন, আসেন, আপনাদেরকেও দিব। কোনো টেনশনের কারণ নাই, টেনশন মুক্ত ছাড়াই ভালোবাসা, তাই না?
হুম।
আসলে সবাই পাইব। তো আসলে কার কাছে কেমন লাগছে সেটা বড় কথা নয়, বাট আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি এরকমের সকলের পাশে থাকতেছি। আপনারা সবাই আমাদের মেসেজগুলো কেমন লাগে জানি না, অবশ্যই আপনারা আসবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই প্রতিটা মানুষের ভালোবাসা তৈরি হয়। এবং আমাদের এই ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সকল প্রবাসী বেড়ে কাগজের ফুলের বাসাতে আসতে পারে। আর সবাইকে কি বলবো, স্বাগতম আমাদের এখান থেকে।
এমন জীবন করিও গঠন। আমার জীবনটা অনেক সুন্দর করে গড়তে চাই, যাতে আমি সকলের পাশে দাঁড়াতে পারি। আমার একটাই স্বপ্ন, সকলকে যেন ছোট বড় গরিব দুঃখী বড় লোক অসহায় অনাথ সকলের পাশে যেন আমি দাঁড়াতে পারি এবং সকলের সাথে যেন থাকতে পারি। আসলে আমি ফ্যামিলির কাছেও ভালোবাসা পাইনি। প্রবাসী বাইরে যে আমাকে এত ভালোবাসেন সেটা আমার কল্পনার বাইরে ছিল। ছোটবেলা থেকে সবাই বলতো আমি দেখতে সুন্দর না, দেখতে নায়িকা রোজিনার মতো, আমার ব্যবহারটা সুন্দর না, আমি দেখতে ভালো না, আমি সবার চেয়ে কুৎসিত। ফ্যামিলির সবাই আমাকে অবহেলা করতো। আর আজকে সবাই আমাকে অনেক ভালোবাসে। আসেন আপনারা আমার সাথে প্রতিষ্ঠিত হন, অনেক ভালো লাগবে। ভালো লাগে?
হুম।
কতটা হ্যাপি?
একদম।
আপনারা সবাই আসবেন এখানে, অনেক ভালো লাগবে। আর এই মেসেজ সেন্টারে সবাইকে ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন। বাই বাই, ভালো থাকবেন।